বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি RajibNursery, আর এর আগেও আমরা একটা রাজীব নার্সারির ভিডিও দিয়েছি, বেশ কিছু আনারের রিভিউ দেখিয়েছি। আর আজকেও অনেকগুলো নতুন ভ্যারাইটি আনার দেখাবো। কিভাবে ফুলে আছে দেখে বুঝতে পারছেন, এক একটা আনার প্রায় 400-500 গ্রাম সাইজ। দেখুন কত সুন্দর কালার। আজকে ভিডিওটা শ্যুট করছি জুলাই মাসের 22 তারিখ। বন্ধুদের বলবো ভিডিওটা না কেটে পুরোটা দেখতে, তার কারণ অনেকেই আনার গাছের প্রতি আকৃষ্ট হচ্ছে, দেখতে চায় যে কোন ভ্যারাইটিটা ভালো, কোন ভ্যারাইটিটা কেমন খেতে, কোন ভ্যারাইটি কেমন সাইজ হয়। সেই জন্য আজকে বেশ কিছু আরও নতুন নতুন ভ্যারাইটি রিভিউ করব, খেয়ে দেখবো কেমন, আর এর চারা রেডি হচ্ছে কিনা সেটাও আমরা দেখব। চলুন, রাজীব দাদার সঙ্গেই আছে। তারপর আজকে আর কি কি ভ্যারাইটি আমরা ফল ধরে আছে গাছে সেগুলো দেখতে থাকি। খাবো যে একটা হাফ ড্রামে ছোট্ট একটা গাছ, কিন্তু ফলন দেখুন খুব সুন্দর ফলন। দেখুন ভেতরে ভিতরে এখনো ফল কিন্তু রেডি হয়নি, কিন্তু চারিদিকে নতুন করে ফুলে ভরে গেছে আর নতুন করে ফল সেট হচ্ছে।
ফুল জালি আসছে প্রচুর।
দেখুন,
এটা ভাই ThaiAnar.
ThaiAnar,
হ্যাঁ
এর আগে কিন্তু থাই আনারের রিভিউ দেওয়া আছে।
হ্যাঁ, এটা একটা কথা বলে রাখি ভাই, এই গাছটার বয়স হয়তো লোকে বা যারা ভিডিও দেখে আমার বন্ধুরা হয়তো ভাববে যে আমি মিথ্যা বলছি, কিন্তু এটার বয়স মাত্র 3 থেকে 4 মাস বয়স, 3-4 মাসের গাছ,
3-4 মাস। দেখুন বন্ধুরা, 3-4 মাসের গাছ একটা হাফ ড্রামে বসানো হয়েছে, গাছটা সুন্দর গ্রোথ নিয়েছে।
3 থেকে 4 মাসের গাছ। এই যে মানে ডাইরেক্ট গুটি কলমের চারা বসানো হয়, থাই একদম জোড়ায় জোড়ায় ফল সেটিং হয়।
আর এই ভ্যারাইটিটা যথেষ্ট ভালো ভ্যারাইটি কিন্তু থাই। আর একটা জিনিস বলে রাখি, থাই আনারটা অনেকের কাছে একটু রং ভ্যারাইটি গেছে, অনেক জায়গায় বন্ধুরা ভ্যারাইটি নিয়ে ঠকেছে, অনেক বন্ধুরা আমাকে জেনেছে, একটু ভালো জায়গা থেকে কালেকশন করবেন, ThaiAnar যথেষ্ট ভালো।
হ্যাঁ, ThaiAnar খুবই ভালো ভাই, ThaiAnar খুবই ভালো, বীজ নরম, মিষ্টি, রক্তের মতো লাল, একদম খুবই ভালো জাত। 10টা ভ্যারাইটির মধ্যে এটাও কিন্তু একটা ভ্যারাইটি, খুবই ভালো জাত ThaiAnar.
আচ্ছা, এটা কি?
এটা হবে ভাই ThaiAnar মাটিতে, এই যে জোড়ায় জোড়ায় ফল সেটিং হয় বললাম, এই যে দেখো যে কিভাবে ফল, বৃষ্টির জন্য এইভাবে।
আচ্ছা, এই বৃষ্টির জন্য কি পাতা ঝরেছে নাকি?
আর আমার গাছটা নিজে থেকেই কিন্তু মানে একটু সার দিতে যেয়ে প্রবলেম হয়েছিল, মানে বেশি সার দিয়ে ফেলেছিলাম, রাসায়নিক সার অনেক, তার জন্য পাতাগুলো ঝরে গেছে একদম।
কিন্তু শুধু ফল দেখা যাচ্ছে, পাতার থেকে বেশি ফল।
এই যে এখানে ফল কিভাবে ধরেছে দেখো না, এই যে এখানে একটা থোকায় 4টে, এর সব থোকায় থোকায় ফল হয়, বিশাল ফলন, সাইজ মোটা মোটা, বীজ নরম মিষ্টি আর লাল রক্তের মতো হয়।
ফলনও ভালো নাকি?
বর্ষার টাইম একটু কালার কম হবে, এই হচ্ছে ব্যাপার।
আচ্ছা, এটা কি ভ্যারাইটি?
এটা হাবিব ভাই টমস রেড আনার আছে, এই যে একটু ক্যামেরা দেখাও, এই যে ভালো ফলন, এই যে টমস রেড এটা, এই যে ভেতরে ফল আছে।
টমস রেড, তাই তো?
আমি একটা পেড়ে অবশ্যই রিভিউ দেখাবো আমার বন্ধুকে। এই যে না না ভাই কিছু হয়নি, এগুলা নতুন যাচ্ছে বানা হয়েছে, চারা হয়েছে অবশ্যই।
এটা এখন ম্যাচুর হয়নি তেমন।
এই যে এটা দেখো, আমি এটা পেড়ে দেখাবো বন্ধু,
ওদিকে একটা বড় ফল আছে মনে হচ্ছে। না না, এটা ফলটা ফেটে গেছে।
নষ্ট হয়েছে। হ্যাঁ এই যে কাটো কাটো, মানে আমার যত্ন করা হয় না মেন সেই বিষয়, একদম ছোট এক।
একটা ছোট ফল আমরা কেটে দেখাই নাকি?
টমস রেড, কিচ্ছু হয়নি, খুবই কালার হয় ভাই এগুলো। আমি যেখান থেকে দেখে এনেছি না, এই যে কালারটা দেখো, তা কিছু হয়নি, জন্ম নিল ভাই, হাবিব ভাই জন্ম নিল আনারটা।
তো এখনই এই বর্ষার সময় এই কালার, ঠিক আছে। এখনো কতদিন থাকবে গাছে ফলটা?
2 মাস থাকবে, 1 মাস বয়স হলো শুধু,
এখনো 2 মাস, 3 মাস লাগে রেডি হতে নাকি?
3 মাস। হ্যাঁ, কালারটা দেখো,
হোম সেট দেখুন বন্ধু,
টমস রেড তো রেড, এই যে টমস রেড আনার, এই যে কি কালারটা দেখো ভাই, দেখো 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 পাগল,
কি সুন্দর কালার। দেখতে পারলাম না ক্যামেরার সামনে, খেয়ে তো দেখতেই হবে। ধরো ফল এখনো আনম্যাচিওর একটা ফল, শুধুমাত্র রাজীবদা বললো যে খেয়ে দেখি।
অবশ্যই
বীজগুলো একটু দেখাও,
কি মোটা মোটা সাইজ দেখো ভাই। তা আবার 1 মাসের আনার, এটা 1 মাস, অবিশ্বাস্য,
খেয়ে দেখে। বীজ তো একটু শক্ত আছে, মিষ্টি কিন্তু ভালো, অনেক মিষ্টি।
1 মাসে, ওটাই তো বলছি 1 মাসের আনারটা শুধু দেখো, মানে কিছু হয়নি, শুধু জন্য আমি আরো দেখালাম আনারটা।
এখনো 2 মাস গাছে থাকবে। না না, এই ভ্যারাইটিটা যথেষ্ট ভালো। এই সময় যদি এই কালার হয়, আমার মনে হয় আজকে জুলাইয়ের 22 তারিখ, এই জুলাইয়ের 22 তারিখে এত সুন্দর কালার,
জুলাইয়ের 22 তারিখ, যে এই বর্ষার কিছুদিন সিজনটা পার হয়ে যাবে,
এতগুলো ভ্যারাইটির ভিতরে একটা ভ্যারাইটিতে এত সুন্দর কালার দেখেছি, আর এটা এত সুন্দর কালার, এটাও করতে পারেন।
হ্যাঁ একদম
তবে আমার মনে হয় ফলের সাইজ আরো দ্বিগুণ হবে। আমার মনে হয় অ্যাভারেজ কত হতে পারে?
প্রচুর মোটা মোটা হবে। এটার ফলন মোটামুটি 300-400 চোখ বন্ধ করে 400, 300, 400 এরকম লেভেলে থাকবে সবসময়।
300 চলে যাবে, বুঝতে পারছেন? আমি 300-400 বাদ দিলাম, গড় অ্যাভারেজ যদি 250 গ্রাম প্লাস হয় তাই অনেক, 4টেতেই কেজি হয়ে যাবে।
আমি দেখেছি যে একদম 4টাতে কেজি। এগুলা হাবিব ভাই আমি খুব মানে দেখে দেখে গাছগুলো বেছে বেছে এনেছি, আর যে এমন এমন মানে নার্সারি থেকে এনেছি বাংলাদেশের, খুব মানে নাম করা, ওরা বিশ্বাস দিয়ে কিন্তু চারা দেয়, আর তারই প্রমাণে দেখো 1 মাসের, দেখো এর মানে কেমন এই ব্যাপারটা,
হুম হুম যাই হোক, রাজীব নার্সারিতে এর চারা স্টক আছে তো,
একদম এর চারা পেয়ে যাবে। টমস রেডের সেম এরকম কালারের আনার পেয়ে যাবে। এই যে কালারটা দেখো হাবিব ভাই,
খুব সুন্দর দেখুন ভ্যারাইটি এখানে দেখছি। রাজীব দা বলো কি variety?
এটা হচ্ছে ever sweet, Ever sweet.
Ever sweet.
এটার যে অন্যগুলো সব যে রক্তের মতো লাল দেখালাম, এটা কিন্তু লাল হবে না ভাই, এটা সাদা হবে, কিন্তু সাদার মধ্যে সেই ঝকঝক করবে একদম, প্রচন্ড মিষ্টি হয়, প্রচন্ড মিষ্টি, এবং কি বীজ একদম নরম তুলতুলে,
আমি একটু ফলনটা ক্লোজলি দেখিয়ে দিই আগে। দেখুন বন্ধুদের বলে রাখি, এটা কিন্তু এই ভ্যারাইটিতে এমন একটা ভ্যারাইটি, ভিতরে কালারটা কিন্তু সাদা কালার হবে, লাল হবে না।
সাদা হবে, হ্যাঁ কিন্তু খুব মিষ্টি,
কিন্তু মিষ্টতা দেখি শোনা আছে আমাদের, যে মিষ্টতার দিকে কিন্তু অনেক সেরা।
হ্যাঁ একদম
আমাদের নর্মাল যেসব বেদানা ভ্যারাইটি আছে তার থেকে এর মিষ্টতা অনেক বেশি।
একদম।
আর গাছে, হ্যাঁ
যে সাদা বলে যে ভাই একটা কথা বলি, যে সাদা বলে যে সাধারণ যে আমাদের গ্রামে যেটা ডালিম পাওয়া যায় ওইটা কিন্তু না একদম, এটা এভার সুইট, বীজটা খুবই নরম।
না না, আর এটা কিন্তু বন্ধুরা জিও ব্যাগে আছে।
হ্যাঁ এটার গাছের বয়স হাবিব ভাই মাত্র মোটামুটি ধরেন ওই 6 থেকে 7 মাস হবে, শুধু 6-7 মাস।
আর এই গাছটার বয়স কেমন বলো? 6-7 মাস বয়স।
কারণ আমার চ্যানেলে ভিডিও আছে এসব গাছের, যারা দেখলেও বুঝতে পারবে, মানে প্রমাণিত, কারণ আমার ডুপ্লিকেট 2 নম্বরগিরি কথা নাই ভাই, একদম 6-7 মাসের গাছ, কি হাইস হলে 8 মাস হবে এরকম গাছ একদম।
6-7 মাসে গাছে ফলন দেখে আমি অবাক, প্রচুর ফলন, কমসে কম 25, 20-25টা হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ একদম চোখ বন্ধ করে ভাই।
20-25টা চারিদিকে ফলন।
তাও তো প্রচুর এই যে মানে বর্ষার জন্য ঝরেছিল।
আচ্ছা, এই গাছে বা এই ভ্যারাইটিটা এর আগে তুমি খেয়েছো বা রিভিউ দেখেছো তেমন?
আমি ভাই খাইনি, এটা শুনেছি নাম বাংলাদেশে ওরা খুব নাম করে অবশ্যই সাদা।
হুম হুম
আর যেখান থেকে আমি চারা কালেকশন করেছি, খাঁটি কথা ওদের যে এটা বীজ খুবই নরম আর এটা সাদা হয়, আর আপনার খুব মিষ্টি হয়, এটা খুবই মিষ্টি।
নিশ্চয়ই পরবর্তীতে আমরা রিভিউ দেখতে পাবো।
হ্যাঁ অবশ্যই রিভিউ দেখতে পাবেন, এখনই আমি দেখাতাম এই যে, কিন্তু রেডি হয়নি, এই যে
ঠিক আছে, আমরা পরবর্তীতে না হয় দেখাবো পরবর্তীতে।
রেডি হয়নি, একদমই কচি সব জালি।
আচ্ছা ঠিক আছে, এর পাশেরটা বলো, এটা কি ভ্যারাইটি? বেশ কিছু ফল আছে, অ্যাঞ্জেল রেড,
এটা আছে অ্যাঞ্জেল রেড আছে ভাই। হ্যাঁ ভাই এটা অ্যাঞ্জেল রেড আছে। এইগুলাতে সব প্রচুর ফলন এসেছিল, কিন্তু পচা লেগে ঝরেছে এই মানে বর্ষার জন্য। আমি স্প্রে করতে পারিনি, আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, তাই স্প্রে করা হয়নি।
ফুল নতুন করে আবার সব সেট হচ্ছে, কিন্তু অল্প কিছু ফল আছে, কিন্তু বেশ গাছটাও নতুন দেখে মনে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ একই।
আর এটাও জিও ব্যাগে আছে, এটা অ্যাঞ্জেল রেড
হ্যাঁ অ্যাঞ্জেল রেড আর এর বয়স সব একই একই।
একই।
হ্যাঁ এখানে আছে আর্মেনিয়া।
আর এটা আর্মেনিয়া।
হ্যাঁ এই যে প্রচুর ফলন এসেছিল, কিন্তু এই যে আমার যত্নের অভাবে এরকম হয়ে কিন্তু নষ্ট হয়েছে কিছু ফল।
আজকে আমরা ভিডিওটা শুট করছি বন্ধুরা জুলাইয়ের 22 তারিখ, আর যেহেতু একভাবে বর্ষা চলছে এই সময় কিন্তু এই গাছে বেশ অনেকগুলো ফলন আছে দেখুন বন্ধুরা।
একদম অনেক ফল আছে, সব জিও ব্যাগে
আর এটাও জিও ব্যাগে আছে। বর্তমানে রাজীব নার্সারিতে ভ্যারাইটি কতগুলো আছে আনারের?
একদম। আনারের মোটামুটি ভাই 30 থেকে 32টা জাত আছে, সব খাঁটি ভ্যারাইটি একদম বাছাই করা, 30টা 32টা।
30 থেকে 32টা। মোটামুটি তুমি খেয়েছো বা তোমার কাছে ভালো মনে হয়েছে কতগুলো ভ্যারাইটি?
মোটামুটি আমি খেয়ে যেগুলা রেট টেস্ট হয়েছে মোটামুটি ধরেন 20 থেকে মোটামুটি 22-23টা হবে।
20-22টা।
হ্যাঁ
ঠিক আছে, আজকে আরও কিছু ভ্যারাইটি দেখাবো, চলো।
একদম।
এখানে পাশে একটা দেখছি, এটা কি ভ্যারাইটি? এটা
এখানে আছে ভাই, এটা হচ্ছে ইয়ামিনি আনার।
ইয়ামেনি।
হ্যাঁ এটা ইয়ামিনি আনার। আমি যে সোর্স থেকে এটা মানে কালেকশন করেছি, ওদের আমি দেখেছি যে ভেতরে যে মানে খোসাটা হয়, যে লেয়ারটা থাকে বেদানার ভেতরে, ওটা পর্যন্ত মানে পেকে পুরো লাল হয়ে যায়।
হুম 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 লাল হয়ে যায়।
বীজটাও একদম পুরো লাল কালো, অবশ্যই এত কালো হয় বলার নাই, পেকে পুরো লাল কালো হয়ে যাবে।
ফলন দেখুন, উপরে ফল আছে, ধারে ফল আছে।
আর খুবই মিষ্টি, বীজ নরম।
এগুলো কিন্তু এখনো রিভিউ দেওয়ার মতন ফল হয়নি নাকি?
না না একদমই জালি এগুলা ছোট ছোট। তবুও আমি চেষ্টা করবো ওইদিকে বড় গাছ আছে, ওখান থেকে যদি হয় আমি কেটে দেখবো, একটু ছোট হলেও। ঠিক আছে ভাই।
আরো গাছ আছে তাই তো?
হ্যাঁ আরো গাছ আছে ইয়ামিনি, ইয়ামিনি আনার।
তাহলে এটা ইয়ামেনি আনার। চলুন আর কি ভ্যারাইটি আছে দেখে নিই বন্ধুরা।
তারপরে এই যে
Gm2 Anar যথেষ্ট ভালো মনে হলো মিষ্টতার দিকে, প্রায় গ্রানাডার কাছাকাছি।
একদম
আমার তো বারবার খেতে ইচ্ছে হচ্ছে, আর এর দেখিয়েছি একবার, আর কি বলবো।
খেয়ে দেখো ভাই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই আনার অবশ্যই, হ্যাঁ এই আনার অবশ্যই লাগাতে পারেন।
দানাগুলো কত মোটা হবে ভাই, দেখাও একটু আমার বন্ধুদেরকে।
বলতে পারেন যে কিছুটা কিন্তু আমাদের অস্ট্রেলিয়ান যে ভ্যারাইটি প্রায় কাছাকাছি নাকি, একদম ঠিক এমনই হয়।
হ্যাঁ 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 বিশাল কালার হয় এটা কিন্তু,
আর শীতকালে কিন্তু এর কালারটা আরও দারুণ আসবে।
রক্তের মতো একদম।
আচ্ছা, তারপর আর একটা যেটা ইরানি, ওটা কাটো দেখি,
ইরানি আছে। হ্যাঁ
খুব মিষ্টি।
ভাই যদি প্লেটটা ধরো এক সেকেন্ড, তাহলে আমি এটা কেটে দেখাবো বন্ধুদেরকে।
হুম হ্যাঁ,
এই যে এই 500 সাইজের ইরানি
ফলটা শুধু বর্ষার কারণেই ফলটা নষ্ট হয়েছে।
এরকম। হ্যাঁ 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 মানে ওভার ম্যাচুর হয়ে গেছে ভাই এমন। এই যে কি মোটা সাইজ,
500 গ্রাম সাইজ হবে।
চোখ বন্ধ করে ভাই।
হাফ খোলা, হ্যাঁ এইভাবে।
এই যে দেখাও ভাই কি সাইজ। শুধু এই বর্ষার টাইম আর অতিরিক্ত রোদ গরমের টাইম বলে একটু কালার কম।
আর শুধু ধরো, শুধু সাইজ নয়, এর যে মানে এই দানাগুলো কি মোটা মোটা দেখুন,
বিশাল মোটা মোটা দানা গো, ভাবা যায় যে আমাদের এই মাটিতে এত সুন্দর হচ্ছে, তা ঝকঝক করছে দানা একদম।
আবার এখন কিন্তু অনেকটা সাহস পাওয়া যায় যে চাষি বন্ধুরা মনে করলে কিন্তু চাষ করতে পারে।
চাষ হাবিব ভাই 280 পিস আমার চারা নিয়েছে বাগানে লেগে, আমাদের বালিঘাট ব্রিজে যে মুর্শিদাবাদে বাস উল্টে ছিল মনে আছে, ওখানটায় 280 পিসের বাগান আমার কাছে চারা লেগেছে।
কিছুদিন আগে চাষ করার জন্য কিছুদিন আগে, হ্যাঁ তাই কিছুদিন আগে পর্যন্ত অনেকের কিন্তু এত ভরসা ছিল না, কিন্তু এখন যেভাবে ফল দেখা যাচ্ছে, কোয়ালিটি যেভাবে বোঝা যাচ্ছে, আমাদের পশ্চিমবঙ্গের ওয়েদারে আমার মনে হয় নিশ্চিন্তে চাষ করতে পারবে।
কিছুদিন না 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 না, একদম
শুধু একটু কেয়ার যত্নটা করতে হবে, তার কারণ বেদানার ঠিক টাইম মতো একটু ফাঙ্গিসাইড, একটু কীটনাশকের প্রয়োজন অবশ্যই লাগে।
একদম একদম। হ্যাঁ হ্যাঁ, খুবই মিষ্টি এটা, দেখো ভাই আমি খেয়ে নিলাম, খুব মিষ্টি
যাই হোক, আমি এটাকে খেয়ে দেখি, মানে এই পর্যন্ত যে কটা খেলাম কোনো অংশে কম নয়।
একদম, কোনো কম না। আর বীজটা কেমন নরম ভাই সেটা বলো, তাহলে মানুষ বুঝতে পারবে।
না, বীজ নরম, বীজ নরম একদম, দেখো বীজটা একদম নরম,
যে চাল ভাজার মতো আগে যে দানা শক্ত থাকতো যে কোনো বেদানা, ওইসব কিচ্ছু নাই।
না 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 একদম নরম, একদম বীজটা ভিতরের যে বীজটা একদম নরম, মানে তবে এর থেকে সামান্য একটু বেশি লাগলো আমার GM2টা প্রায়।
GM2 একদম একদম।
কিন্তু এগুলো কিন্তু কেউ যদি পরপর 3-4টে ভ্যারাইটি একসাথে খায়, আমার মনে হয় বুঝতে পারবে না কোনটা বেশি মিষ্টি কোনটা কম।
না না না, একদম একদম একদম।
কাশ্মীরি,
হ্যাঁ এই যে ভাই
কাশ্মীরি ভ্যারাইটি এখন আমাদের পশ্চিমবঙ্গে, হ্যাঁ অনেক ভালো সাইজ।
প্রচুর ফলন হয়েছিল কাশ্মীরি আনার যেটা, হ্যাঁ এটা ভাই রিভিউ করবো।
এটা কি রিভিউ করা যাবে? এটা ঠিক আছে, পেরে নাও।
এই যে কাশ্মীরি আনার, এই যে আমার বন্ধুকে দেখাবো। এগুলা একটু ছায়াতে আছে তাই গ্লেজটার খুব বেশি হয়নি, এই যে নাহলে দেখতে এগুলা খুবই সুন্দর হয়, এই যে ঝকঝক করে একদম কাশ্মীরি আনার।
এই গাছতে অল্প পরিমাণে ফল আছে, আর এ ফলন দেখেছো, অন্য অন্য গাছ তোমার তো আছে প্রচুর ফলন।
প্রচুর আমার এখানেই হয়েছিল প্রচুর ফলন, হ্যাঁ প্রচুর ফলন
বন্ধুরা দেরি না করে আমরা এটা রিভিউ করি।
একদম
এটা কাশ্মীরের ভ্যারাইটি, কাশ্মীরি আনার।
কাশ্মীরি আনার। হ্যাঁ
এটা চারাও অ্যাভেলেবেল আছে তো?
চারা অ্যাভেলেবেল আছে।
কাটো দেখি।
এটা হবে ভাই বলো দেখি তোমার আইডি যে কাটার আগে কেমন হবে এটা।
আমি তো এখন এইটা প্রথম, মানে আমি প্রথম দেখছি।
প্রথম না, কোনো নার্সারিতে দেখা হয়নি না?
হ্যাঁ, না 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 না, কাশ্মীরি আনার বলে আমি কোথাও দেখিনি।
হুম, এটা বাংলাদেশে অ্যাভেলেবল চলছে কাশ্মীরি আনার। এই যে
সুন্দর লাল, তুমি তাড়াতাড়ি তাড়াতাড়ি, পাতলা
কি আর খোসার এটা দেখাও ভাই, কত পাতলা, প্রচুর রস, রসের চাপে বেদানা অটোমেটিক কাটছি তো মানে পুরো শার্ট হয়ে আছে।
আর খুব টাইট, বলো অনেক টাইট।
হ্যাঁ টাইট একদম,
একটু ভালো করে ক্লোজলি দেখাবে আমাদের বন্ধুদের,
ক্লোজ করে দেখলে বুঝতে পারবে। এই যে
কি লাগছে সুন্দর,
একদম, এই যে বেদানার কালারটা দেখলে বুঝতে পারবে। হাবিব ভাই তুমি একটু দেখাও
সত্যি অবাক হয়ে যাচ্ছে।
কাশ্মীরি আনার
আর বীজগুলো কিন্তু হয়তো ওদের থেকে আজ যেসব ভ্যারাইটিগুলো দেখলাম অত বেশি মোটা দানা না, কিন্তু এর বীজটা কিন্তু অনেক নরম।
একদম,
আমরা খেয়ে দেখেছি এর আগে একবার খাই,
খেয়ে দেখো ভাই,
যতগুলো আনার খেলাম সব থেকে সফট বীজ যদি বলা যায়, মানে আমাদের দাঁতে যে বীজ শক্ত বলে কিছু মনেই হচ্ছে না, মানে বাজছেই না।
একদম মানে মুখে বীজের কোনো বাজছে না, না বীজ আছে বলে যে মনে হচ্ছে না, আমিও বুঝতে পারছি, কারণ খেলাম তো খুবই সুন্দর। ফার্স্ট
আর একটা জিনিস বোঝা যাচ্ছে, এই সময় এর থেকে যতটা মিষ্টি আমরা পেলাম তার থেকেও আমার মনে হচ্ছে মিষ্টি তো আরো বাড়বে।
শীতের টাইমে খুবই মিষ্টি হবে ভাই।
তোমার এই ফলটা দেখে আমার মনে হচ্ছে এটা রেডি হয়নি, ফল ম্যাচুর হয়নি।
এটা রেডি হয়নি তো? না রেডি হয়নি তো, এটা রেডি হয়নি, এটা এখনো এক মাস থাকতো গাছে ভাই।
তাহলে এটা কাশ্মীরি আনার, আপনারা মনে করলে RajibNursery থেকে আপনারা কালেকশন করতে পারেন।
হ্যাঁ একদম চারা অবশ্যই রেডি আছে।
চারা রেডি করছো তো? চলো আমাদের আর কি কি ভ্যারাইটি আছে সেগুলো দেখাবো। হুম হুম
আর এটা কিন্তু ভাই আরো একটা কথা, যেটা রক্তের মতো লাল হয় শীতের টাইমে, এখনই কত লাল দেখো, শুধু বর্ষার টাইম হলে কালারটা একটু কম না
এখনো কোনো অংশে কম না, এখন কিন্তু বাজার থেকে এত সুন্দর লাল কালার পাওয়া যায় না।
পাওয়া যাচ্ছে না, তাই তো অবশ্যই।
চলো রাজীব দা, আর কি ভ্যারাইটি আমাদের দেখাবে?
এই যে হাবিব ভাই এখানে আছে অস্ট্রেলিয়ান বিগ, এই যে অস্ট্রেলিয়ান আনারের বিগ আনারটা দেখাচ্ছি। এই যে, এই যে ভাই এখানে প্রচুর ফলে ছিল, কিন্তু আমি হ্যাঁ হ্যাঁ অস্ট্রেলিয়ান বিগ, এই যে ভেতরে ওইদিকে আছে, ওই যে ফলন, ফল এখান থেকে পাড়া হয়েছে, এমনকি গাছের চারা তৈরি হয়ে গেলে তাও ফলের সংখ্যা কম।
অস্ট্রেলিয়ান বিগ,
এই যে অস্ট্রেলিয়ান বিগ আনার, এই আনারটা প্রচুর মোটা মোটা হয়।
এটা হাফ ড্রামে আছে, গাছে কিন্তু নতুন করে সব ফল সেট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ নতুন করে, এগুলা কিন্তু নতুন গাছ সব।
একটু একটু বলো রাজীব দা, অস্ট্রেলিয়ান ভ্যারাইটিটা আমাদের এখানে অনেক আগে এসেছে, আবার নতুন করে অস্ট্রেলিয়ান বিগ এসেছে।
হ্যাঁ প্রচন্ড ভালো বিগ, হ্যাঁ বিগ
তোমার কি মনে হয় অস্ট্রেলিয়ান বিগ আর AstreliyanAnar এক কি আলাদা?
মানে অস্ট্রেলিয়ান যেটা আগে ছিল অবশ্যই ওটা একটু ছোট, ঠিক আছে, আর অস্ট্রেলিয়ান যেটা বিগ অবশ্যই একটু বড়, কিন্তু ফলন দুটোরই ভালো, দুটোরই মিষ্টি, বীজ নরম, দুটোরই ভালো।
দুটো ভালো। এটা কিন্তু সাইজে বড় হচ্ছে তাহলে।
হ্যাঁ বড় অবশ্যই বড় হচ্ছে
এর আগে এই গাছে কি ফল বড় পাড়া হয়েছে?
না, না ফল পাড়া হয়নি, এগুলো নতুন গাছ ফল এসছে।
নতুন গাছ।
হ্যাঁ
তুলনামূলক অনেক ভালো সুন্দর ফলন।
হ্যাঁ
এদিকে দেখুন বন্ধুরা কত সুন্দর ফল ঝুলছে। আচ্ছা, এরপরে এটা কি আছে?
এখানে ভাই ইয়ামিনী আনার আছে, ইয়ামিনী, হ্যাঁ এটা ইয়ামিনী আছে।
ইয়ামিনী।
এই যে এর আগে আমি ভিডিওতে বলেছি, এর আবার সাইজ মোটামুটি 300, 400, 250, হ্যাঁ মোটামুটি 300 প্লাস হবে প্রত্যেকটা সাইজ, এরকম ব্যাপার।
এর আবার সাইজ কেমন হয়? 300-400, তাই তো?
ইয়ামিনী আনার এটা খুবই কালার হয়, মানে ভেতরটা কিন্তু বীজ ভাই পেকে পুরো লাল হয়ে কালো হয়ে যায় এটার বীজ, ওই সেম সৌদি আনার মতো।
এত
হ্যাঁ আর ভেতরে যে খোসা কালা থাকে ওগুলো কিন্তু লাল হয়ে যায়, এরকম ব্যাপার।
দেখুন বন্ধুরা হাফ ড্রামে আছে, আর ওদিকেও ছোট ছোট ফল আছে, এদিকে আছে, উপরে আছে।
হ্যাঁ ইয়ামিনী আনার
দেখুন উপরে এখন আবার নতুন করে সব ফুল ভরে যাচ্ছে।
ফুল আসছে অলরেডি। হ্যাঁ একদম।
আচ্ছা, এই ইয়ামিনী আনার এই গাছটা বয়স কেমন হবে?
এটার বয়স এখানে বসানো আমার মোটামুটি ওই 7-8 মাস হলো বসানো।
তোমার যেসব ভ্যারাইটিগুলো আছে সব কি মানে কটা করে মাদার প্লান্ট আছে?
হ্যাঁ মাদার প্লান্ট আমার মানে এখানে ধরেন দুটো একটা করে আছে, আর মাঠে সব 4টে 5টা করে আছে, মানে মাটিতে বসানো আছে, ডাল কেটে সব চারা তৈরি হচ্ছে।
ওগুলো অ্যাকচুয়ালি বেশি প্রোডাকশনের জন্য নাকি?
হ্যাঁ হ্যাঁ সব ডাল কেটে চারা তৈরি হচ্ছে ওগুলো। আবার গুটি কলমও বাঁধি, যে গুটি কলম চাই তাই গুটি কলম দিই, যে গ্রাফটিং চাই তাই গ্রাফটিং দিই, কিন্তু দুটো চারাই ভালো একদম।
সব রকম পাওয়া যায়। আচ্ছা আচ্ছা, এটা কি বল?
এই যে সৌদি ভাই বড় পাতা যে আনাটা কথা আমি বলেছিলাম, বড় পাতা, হ্যাঁ এই যে তুমি শুধু দেখাও এর ফলনটা, এই যে
সৌদির এটা বড় পাতা, কত বড় সাইজ দেখুন বন্ধুরা,
সাইজটা যেটা আমি বলেছিলাম সৌদির বড় পাতা আনার, বড় আনার সৌদি, হ্যাঁ ওর থেকে বড়।
সাইজ ওর থেকে বড় হবে তাই তো?
হ্যাঁ এর মোটামুটি ভাই 500-600 করে সাইজ হয়।
মানে গ্রানাডার মতনই প্রায় নাকি?
হ্যাঁ হ্যাঁ
এই দেখুন বন্ধুরা, এখানেও তো ফল আছে, এই দেখুন এখানে দেখুন এই গাছে কমসে কম হুম
এই যে এর কম ফলন হয়েছিল একবার, আমার কাছে একটা বেদানা হয়েছিল 800, কিন্তু রিভিউ করবো বলে করা হয়নি, কারণ বেদানাটা তার আগে ঝরে গিয়েছিল।
হুম হুম এখন এই গাছটা কটা হতে পারে?
এই যে এর কালারটা দেখো, সাইজটা দেখো ভাই। এখন এখানে দেখো মেলায় ফলন আছে, তুমি নিজে দেখো আরামসে।
15টা মতন হবে।
এই যে এই পাশেও আছে তো, এই যে এই পাশে দেখো কত জালি, কিন্তু এতে পাড়াও হয়েছে, 6-7টা পাড়াও হয়েছে,
এই দেখো, তাই এক কথায় আমি যেটা দেখছি ফলন কিন্তু এই গাছটাতে বেশ অনেকগুলো ফলন আছে চারিদিকে।
প্রচুর প্রচুর ফলন।
এই গাছটাতে 20 22টা 25টা ফলন আছে আমার মনে হয়।
হ্যাঁ, চোখ বন্ধ করে ফল পাড়া হয়েছে।
আর ফল পাড়াও হয়েছে বলছে। আর সাইজ অনেক বড়, 500-600 গ্রাম করে সাইজ হবে।
এই যে এই যে এই যে এই যে এই যে, কি সুন্দর
এদিকে দেখুন বন্ধুরা, পিছনে এদিকে আছে দেখুন এই গাছটা।
কালারগুলো যদি মোছা যায় না হাবিব ভাই, এত কালার না।
এটা কি একটা রিভিউ হবে?
হ্যাঁ অবশ্যই
হ্যাঁ হ্যাঁ, পেরে নেন তাহলে একটা, এইটাই পারা হোক নাকি?
ঠিক আছে, হ্যাঁ সামনে নিতে পারছি,
কালার কি দুর্দান্ত কালার।
কিন্তু ভাই এটা কিন্তু ম্যাচিওর হয়নি, ম্যাচিওর হয়নি, 1 মাস থাকবে এটা গাছে, গাছে এখনো 1 মাস থাকবে।
হ্যাঁ, এখনো ম্যাচুর হয়নি তাই তো? দেখুন তাহলে এটা সৌদির বড় পাতার বড় সাইজের একটা আনার।
বড় পাতা আনার, বড় আনার একদম।
কেউ যদি এই ভ্যারাইটি নিতে চায় তাহলে তোমাকে বলতে হবে যে সৌদির বড় সাইজ, তাই তো?
হ্যাঁ, ছোট পাতার বড় পাতা আমার লিস্টও নাম দেওয়া আছে, সৌদি বড় পাতা ছোট পাতা, আর মুখে বললে হবে, কোনো অসুবিধা নেই।
যেটা ছোট পাতা সেটা রিভিউ করলাম, সেটাও তো কিন্তু খেতে ভালো।
বিশাল কালার, খেতে ভালো, সাইজটা দেখো ভাই,
শুধু এইটা দেখার আছে কেমন সাইজ। যেমন আমি দেখছি একটা ছোট গাছে কতগুলো ফল। আমাদের বন্ধুরা যদি এইসব চারা লাগায় বা ছাদে করে এমন ফল পাবে তো?
একদম সেম সেম। যদি না হয় আমাকে যা বলবে ভাই, আমি ভিডিওতেই বলে রাখছি, মাথা পেতে নেব একদম, এরকম দায়িত্ব আমার।
একটা জিনিস আমি সত্যি অবাক হয়ে যাচ্ছি যে কালারটা এতগুলো আনার দেখলাম, কিন্তু এটা একটু দাগও খুব একটা ভালো হয়নি।
কালারটা দেখাও ভাই, কোনো দাগ না, গ্লেজটা শুধু দেখাও।
আজকে জুলাইয়ের 22 তারিখে ভিডিওটা করছি, গ্লেজ তাও বলছে দাদা যে
তারপর বর্ষার টাইম 1 মাস পাকতে আছে এখন, মানে পাকেনি, 1 মাস আছে এখনো ভাই।
এখনো লেট আছে পাকার। হ্যাঁ যাই হোক, তো তবু এটা কেটে দেখো, একটু ক্লোজ দেখাবে আমাদের বন্ধুদের।
তা বর্ষার টাইমে আর খোলা আকাশে এর গ্লেজটা দেখো ভাই, বর্ষার টাইমে খোলা আকাশে গ্লেজটা দেখাও। আর এখনো কিন্তু 1 মাস আছে ভাই,
হুম হুম হুম। আর একটা জিনিস, কোনো ফলই কিন্তু কোনো ব্যাগিং করা হয়নি, একদম সম্পূর্ণ খোলা আছে।
না খোলা খোলা একদম প্রতি বর্ষা, এখনো রানিং বর্ষা আছে তো, কিছু হয়নি বর্ষার।
আবার এই বর্ষা গেল, অতি বর্ষা,
এই যে ভাই,
কাটো কি কালার, এখনই এতটা সুন্দর কালার, যখন শীতের সময় বা অন্য বর্ষার সিজন বাদ দিয়ে বিশাল কালার হবে, দেখেই বোঝা যাচ্ছে।
হ্যাঁ বর্ষাটা পার হয়ে বিশাল কালার হয় ভাই, বিশাল কালার একদম। রসটা বেরিয়ে আছে সেই লেবুর মতো, যে কাটলে লেবুতে রস বেরিয়ে, উফ মানে এত সুন্দর, এত সুন্দর, আর মানে কিছু বলার নাই মুখে, আপনারা ক্যামেরা দেখলে বুঝতে পারবেন।
কি বলবো আর কি বলবো আমি, এতে কিছু যেন মানে ভাষা আমি প্রকাশ করতে পারছি না। মানে বাজারে আমরা মাঝে মাঝে এত সুন্দর কোয়ালিটি আমার মনে হয় কিনে খেতে পারি না।
না না ভাই,
এই যে এগুলো কত মোটা মোটা, যে কোয়াগুলো এক একটা কত মোটা মোটা, দেখুন বন্ধুরা, দেখো খেয়েও দেখি,
কোয়ালিটিটা শুধু দেখো একদম
অনেক মিষ্টি, আগের থেকেও বেশি মিষ্টি।
খুব মিষ্টি না ভাই, এটা আমার তো মনে বলে টপ মিষ্টি ভাই, সত্যি কথা যেটা। দেখো তুমি একটু খেয়ে বুঝো একদম
আমরা যেটা Granada খেলাম তার থেকেও বেশি মিষ্টি এটা। মানে এই পর্যন্ত যেগুলোই আমরা টেস্ট করলাম বা আগের ভিডিওতে আপনারা যেগুলো দেখলেন, সব থেকে এইটা বেশি মিষ্টি লাগছে।
একদম।
তুমি খেয়েছো?
আমি খেয়ে দেখলাম তো, এক্ষুনি খাচ্ছি, এই আমি খেয়েছি,
বীজ একদম নরম, একটু ক্লোজলি আমি দুটো বীজ এটা ফাটিয়ে দেখা,
বিশাল রস, বিশাল রস। আর সরু বীজটা, মিডিলকার বীজটা সরু, আর দানাগুলো অনেক মোটা মোটা।
প্রচুর রস।
এই যে হাবিব ভাই ক্লোজ একটু দেখো আমার বন্ধুদেরকে দানাটা হাতে, কিন্তু ভাই সত্যি কথা বলতে গেলে সে হীরের মতো ঝকঝক করছে, তাই কিনা?
প্রচুর জুসি, অনেক মোটা বড়।
সত্য কথা একদম, যেটা
এই বর্ষার সময় এত সুন্দর মিষ্টি, এত সুন্দর টেস্ট, আমি বলবো যে ভ্যারাইটিটা অবশ্যই করা যাবে।
একদম
তবে রাজীব নার্সারিতে ছাড়া অন্য জায়গায় পাবেন না। আমি তো অনেক নার্সারি ঘুরেছি, কারুর মাদার প্লান্ট দেখিনি।
একদম।
আর যদি বেদানা আপনারা চারা সংগ্রহ করতে চান, অবশ্যই রাজীব নার্সারি থেকে আপনারা করতে পারেন, নিশ্চিন্তে বলতে পারি। এত মাদার প্লান্ট কোনো নার্সারির নেই, আর সব জায়গায় গিয়ে আমরা দেখি এত ফলও দেখাতে পারে না কেউ।
যেমন ভাই এটা আমি এটাও বলে রাখি ভিডিওর মাধ্যমে, এটার কিন্তু চারা মানে একটা শোরুম মালিককে ওর 2.5 বিঘে চারা দেওয়া হয়েছে, 2.5 বিঘে, 2.5 বিঘে শুধু এই বেদানাটা।
হুম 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 2.5 বিঘে।
ও শুধু বেদানা দেখে নিজে থেকে চারা নিয়ে গেছে। আমার মাটিতে বেদানার গাছ আছে এটার,
আমাদের বন্ধুরা যদি বাড়িতে বসে নিতে চায় অনলাইনে পাবে তো?
চোখ বন্ধ করে।
একটু অ্যাড্রেস দিয়ে দাও আর ফোন নাম্বার দিয়ে দাও।
আমার এটা হচ্ছে প্রপার অ্যাড্রেস, মেন আমাদের প্রপার বহরমপুর মুর্শিদাবাদ। আর আমার ঠিকানাটা ওই তো বহরমপুর মুর্শিদাবাদ। আর আমার ফোন নম্বর হচ্ছে 9064153795। বহরমপুর থেকে আমার নার্সারিটা মাত্র 10 থেকে 15 মিনিটের রাস্তা। এটা জলঙ্গি রোড ধরে যে কোনো বাস ধরে চলে আসবে, জলঙ্গি রুটের বাস ধরে 10-15 টাকা ভাড়া নেবে। আমাদের কুতবাপুকুর পাগড়তলা মোড়ে নামিয়ে দেবে, নার্সারি মোড়ে। আর অনলাইনে পাবে অবশ্যই।
আর বাড়িতে বসে মনে করলে অনলাইনে গাছ কিনতে পারবে।
তারপর আমাদের বিভিন্ন জায়গায় বাসের সার্ভিস আছে, খুবই অল্প টাকার মধ্যে বাস ভাড়া, হয়তো 200 300 250 টাকার মধ্যে। এবং কি আমাদের নিজস্ব যে গাড়ি আছে, গাড়িতে মাল যায়, ওতে একই সেই চারা পাঠিয়ে দেবো, কোনো অসুবিধা হয় না।
যাই হোক, এর আগে কিন্তু রাজীব নার্সারির আমরা কিন্তু প্রচুর ভিডিও দিয়েছি আমাদের চ্যানেলে, এখনও প্রচুর ভ্যারাইটি আছে।
একদম
এর আগের পার্টগুলোতে বেশ কয়েকটা ভ্যারাইটি রিভিউ করেছি, আজকেও দুটো ভ্যারাইটি রিভিউ করলাম, কয়েকটা ভ্যারাইটি দেখালাম, এখনও কিন্তু প্রচুর বাকি আছে।
একদম প্রচুর প্রচুর আছে এখন।
এরপরে পার্টে আমরা আরও কিছু নতুন নতুন ভ্যারাইটি রিভিউ দেবো, অবশ্যই দেখতে ভুলবেন না আপনারা। তাহলে আপনারা যেসব ভ্যারাইটিগুলো করছেন সেগুলো আদেও কতটা ভালো, ভালো হচ্ছে কিনা বা মিষ্টি হচ্ছে কিনা আপনারা জানতে পারবেন।
একদম
আর যে ভ্যারাইটিটা খারাপ হবে, যে ভালো হচ্ছে না বা ভালো কালার হচ্ছে না, ভালো খেতে না, সেগুলো পরিষ্কার আমরা জানিয়ে দেবো।
একদম একদম একদম
তবে এই পর্যন্ত বলতে পারি যে কটাই খেলাম সে কটাই হিট। শুধু একটা একটু আমাদের একটু নর্মাল লেগেছে, সেটা মৃদুলা, একটু বীজটা সামান্য একটু মানে শক্ত বলতে পারেন, হ্যাঁ সামান্য, এই না যে অনেক শক্ত, সেই গণেশ যেমন চিবাতে হয়, ভালো না, ভালো না, সে থেকে মৃদুলা অনেক ভালো।
একদম ভাই, মৃদুলা একদম ভাই, যেটা কথা সেটাই, কারণ একদম একদম হ্যাঁ, ও তো ওগুলো একদমই ভালো না ভাই।
আর যেসব ভ্যারাইটিগুলো দেখলাম তার মধ্যে সবচেয়ে বেশি মিষ্টি লাগলো সৌদির বড় পাতার বা বড় আনার।
সৌদির বড় পাতা আনার, বড় আনার, একদম
যাই হোক, আজকের ভিডিওটা দেখে ভালো লাগলে একটু লাইক করবেন, যারা চ্যানেলে নতুন আছেন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
একদম
পরবর্তীতে আরও নতুন নতুন বেদানা রিভিউ নিয়ে বা চারার স্টক নিয়ে আপডেট আসছে, দেখতে ভুলবেন না।
একদম।
Tata, bye bye.